আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে অল্প বয়সে হালালভাবে কি করে আপনারা ধনী হবেন। হ্যাঁ বন্ধুরা, অল্প বয়সে হালালভাবে কি করে আপনারা ধনী হবেন এবং কোন আমল করলে আপনারা অল্প বয়সে হালালভাবে ধনী হতে পারবেন সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু অল্প বয়সে হালালভাবে ধনী হতে চাই। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু অল্প বয়সে হালালভাবে ধনী হতে চাই। ধনী হওয়া কিন্তু কোনো দোষের বিষয় নয়। তো বন্ধুরা, হজরত সুলেমান আলাইহিসসালাম কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন ধনী হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, হজরত সুলেমান আলাইহিসসালামও কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন ধনী হওয়ার জন্য। আপনি ধনী হলে ইসলামের পথে ব্যয় করতে পারবেন, Quran এর আলোকে আলোকিত করতে পারবেন, Quran এর রাস্তায় বা ইসলামের রাস্তায় আপনার সেই অর্থকে ব্যয় করে ইসলামকে জয়যুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, সেই জন্য ধনী হওয়াটা কিন্তু কোনো দোষের বিষয় নয়। হ্যাঁ বন্ধুরা, ধনী হওয়াটা কিন্তু কোনো কিছু দোষের বিষয় নয়। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু ধনী হতে চাই, কিন্তু আমরা ধনী হতে পারি না। তো আমাদের ভুলের দোষে কিন্তু আমরা ধনী হতে পারি না। আল্লাহ পাকের কাছে কিন্তু আমরা যদি চাই, আল্লাহ পাক কখনোই আমাদেরকে ফিরিয়ে দেয় না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক কখনোই তার বান্দাকে ফিরিয়ে দেন না। বান্দাকে আল্লাহ পাক ডেকে ডেকে বলতে থাকে, হে বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেবো। তার সত্ত্বেও কিন্তু আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারি না এবং আল্লাহর কাছ থেকে চাইতে পারি না। তো বন্ধুরা, আজকে আমি যে আমলটি আপনাদের কাছে নিয়ে এসেছি, এই আমলটি যদি আপনারা করেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকৃত হবেন এবং আপনারা অল্প বয়সে ধনী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অল্প বয়সে ধনী হতে পারবেন। এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলটি কতটা পাওয়ারফুল একটি আমল। এই আমলটা করার সাথে সাথে কিন্তু আপনারা উপকৃত হবেন।
এই আমলের কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলের কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র দুটো আমলের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র দুটো আমলের কথা বলবো, যে আমলগুলো আপনারা যদি করেন ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন এবং আপনারা অল্প বয়সে ধনী হতে পারবেন। তো বন্ধুরা, অনেক উলামাগণ বলেন যে যদি আপনাদেরকে এই আমল এক হাতে দেওয়া হয় এবং সমস্ত পৃথিবীকে যদি আর এক হাতে আপনাকে দেয়া হয়, তারপরেও কিন্তু আপনারা এই আমলকেই চাইবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরেও কিন্তু আপনারা এই আমলকেই চাইবেন, সেরকম পাওয়ারফুল এই দুটো আমল। তো বন্ধুরা, এই আমল দুটো করলেই কিন্তু আপনারা ফলাফল দেখতে পাবেন এবং এর কাজ কি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই আমলের কথা আমার নবী আপনার নবী আমাদেরকে বলে গেছেন এবং আল্লাহ পাক সেই নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে তোমরা এই আমল করে আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই আমল করে আল্লাহর কাছে যদি চাই আমরা, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে তা দান করবে এবং আমরা কিন্তু অল্প বয়সে ধনী হতে পারবো। তো বন্ধুরা, আপনার যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে বা আপনার যদি কখনো টাকার প্রয়োজন হয়, তাহলে আপনারা এই আমলটি করে আল্লাহর কাছে চান। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা এই আমল দুটির মধ্যে একটি আমল করে বা দুটো আমল করেই আপনারা আল্লাহর কাছে চান, আল্লাহ পাক সাথে সাথে আপনাকে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক সাথে সাথে আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমল দুটি কি কি এবং কীভাবে করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে বলবো সালাতুল হাজতের নামাজ। হ্যাঁ বন্ধুরা, সালাতুল হাজতের নামাজ এমন একটি নামাজ যা মনের ইচ্ছা পূরণ করার নামাজ। হ্যাঁ বন্ধুরা, এই নামাজ পড়ে আপনারা যদি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার মনের সকল ইচ্ছাকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, সালাত মানে হচ্ছে নামাজ, হাজত মানে হচ্ছে মনের ইচ্ছা। তো বন্ধুরা, আপনারা যদি এই নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার সকল নেক আশাকে বা মনের ইচ্ছাকে পূরণ করবেন। তো বন্ধুরা, এই নামাজ পড়তে গেলে আপনাকে প্রথম রেখাতে সূরা কাফেরুন পড়তে হবে এবং দ্বিতীয় রেখাতে সূরা ইখলাস পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথম রেখাতে আপনারা সূরা কাফেরুন পড়বেন এবং দ্বিতীয় রেখাতে সূরা ইখলাস পড়বেন। তো বন্ধুরা, এটা কিন্তু একটি নফল নামাজ। এবং দু নম্বরে যে আমলটি করলে আপনারা অল্প বয়সে ধনী হতে পারবেন, সেই আমলটি করতে গেলে আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, সেই আমলটি করতে গেলে আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তো বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজে আপনারা যখন সেজদায় যাবেন, তখন সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলার পর আপনারা আল্লাহুম্মা ফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি বা এই দোয়াটি করবেন। তো বন্ধুরা, এই দোয়াটি আপনারা একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, আপনার মন যতবার চায় ততবার আপনারা করবেন। তো বন্ধুরা, সেই দোয়াটি আমি আপনাদেরকে আবার একবার বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। আল্লাহুম্মা ফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। তো বন্ধুরা, এই আমলটি করে আপনারা নামাজ শেষ করে আল্লাহর কাছে দুটি হাত তুলে আল্লাহর কাছে চান। হ্যাঁ বন্ধুরা, আপনারা আল্লাহর কাছে দুটি হাত তুলে আপনার মনের সকল নেক আশাকে আল্লাহকে বলুন এবং আল্লাহর কাছে চান। আল্লাহ পাক আপনার মনের সকল নেক আশাকে পূরণ করবেন এবং আপনাকে অল্প বয়সে ধনী করে দেবেন। তো বন্ধুরা, এই আমল করার ফলে আপনার যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে, সেই ঋণকেও আল্লাহ পাক পরিশোধ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেরকমই পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, এই আমলটি করুন, তবেই কিন্তু আপনারা এই আমলের গুরুত্ব কী বা এই আমলের কাজ কী বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটা তীর নিশানায় লাগান, সেই তীর মিস হতে পারে, কিন্তু এই আমল আপনার মিস হবে না। হ্যাঁ বন্ধুরা, এই আমল আপনার মিস হবে না। তো বন্ধুরা, এই আমলটি আপনারা একবার হলেও করে দেখুন, এর ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।